2700 না, উনি বলে যে আর 101 টাকা তো কি আছে? 2700, 2600 হয় না এটা?
হ্যাঁ, এবার তো লিচু নাই বললেই চলে, লিচুই নাই।
প্রতিটা দোকানে যে ঘুরে ঘুরে লিচু দেখতে দেখতে এরকম লিচু দেয়, এগুলো খাইলে কিন্তু পেট ভরে যায়, আর বেশি খাওয়া লাগে।
1100 মালে কিনছি 2400 টাকা। আজকে মোটামুটি দামটা বেশি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। পান্থলিপির সাথে এ যাত্রায় আমরা যাব লিচুর রাজ্য বলে খ্যাত দিনাজপুর জেলায়। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
কি অবস্থা আপনাদের? আমি এখন আছি কালিতলা, দিনাজপুর। মূলত লিচুর হাট দেখার জন্য আসছি। এখানে প্রচুর পরিমাণে লিচু বিক্রি হয়। তো গত বছর আসছিলাম, গত বছর ছিল বড় মাঠ, আর এবারকার বড় মাঠে নাই, এবারকার ছিল কালীতলাতে আসছি। তো আপনাদেরকে লিচুর হাটটা দেখাই ঘুরে ঘুরে।
গ্রীষ্মের খুব জনপ্রিয় ফল লিচু। রসালো এই ফলটি খেতে যেমন মিষ্টি, তেমনি স্বাস্থ্যের জন্য খুব উপকারী। রসালো এই ফলের স্বাদ নিতে এ যাত্রায় চলে এসেছি লিচুর রাজ্য বলে খ্যাত দিনাজপুরে। দিনাজপুর জেলাটি লিচু চাষের জন্য উপযোগী। জেলাটিতে বেলে দোআঁশ মাটি হওয়ায় এই অঞ্চলে লিচু চাষে কৃষকের আগ্রহ কমতি নেই।
এত পরিমাণে জ্যাম, সামনে যেতে পারছি না। অনেক লিচু ব্যবসায়ী এখানে। ভাইও কি লিচু নিয়ে আসছেন নাকি? আজকে এত ভিড় কেন? প্রতিদিনই থাকে?
প্রতিদিনই ভিড় থাকে, লিচুর সিজনে ভিড় হয়।
লিচুর সিজনে না? অনেক ভিড় সামনে। আচ্ছা, Kalitala new market, Dinajpur শহরই তো?
Kalitala new কোতোয়ালি থানার সামনেই।
ওকে ওকে।
এখানে চাষ হয় মাদ্রাজি, বোম্বাই, বেদেনা, চায়না থ্রি, কাঁঠালি জাতের লিচু। জেলার ১৩টি উপজেলায় কম বেশি সব জায়গায় লিচু চাষ হয়। সবচেয়ে বেশি চাষ হয় সদর উপজেলার মাসিমপুর, মহব্বতপুর, বিরলের মাধববাটি, করলা, রবিপুর, মহেশপুর, বটহাট এবং চিরিরবন্দর উপজেলায়। দিনাজপুরের লিচুর সবচেয়ে বড় বাজারগুলোর মধ্যে অন্যতম শহরের কালিতলা এলাকার নিউ মার্কেট। সকাল থেকে রাত 10টা পর্যন্ত বাজারে লিচু বিক্রি কিনি হয়। প্রতিদিন লাখ লাখ টাকার লিচু বিক্রি কিনি হয় এই বাজারে।
এত পরিমাণ লোকজন, মানে ম্যাক্সিমামই হচ্ছে হলো ব্যবসায়ী, আড়তদার। তো এখান থেকে লিচু নিয়ে বিভিন্ন জায়গায় সেল করা হয়, ঢাকাতেও যায়, এটার বড় একটা অংশ। তো ভ্যান গাড়ি বলেন, তারপরে হচ্ছে হলো অটো বলেন, ট্রাক বলেন, সকলেই হচ্ছে হলো যার যার মতো করে নিয়ে যাচ্ছে। আর খুব সকাল থেকেই শুরু হয় এবং সারাদিন থাকে। তো আপনারা যারা আসবেন অবশ্যই এখান থেকে লিচু নিয়ে যেতে ভুলবেন না। পাইকারি জায়গা যেহেতু খুব কমে লিচু কিনতে পারবেন, যেমন 100 টাকা ডিফারেন্স পাবেন। ধরেন কোনো লিচু যদি এখান থেকে 300 টাকা করে কিনেন, বাইরে কোথাও কিনতে গেলে 400 টাকা লাগবে। সব মিলিয়ে আর কি ট্রান্সপোর্টেশন খরচ পড়ে। সামনে একটা দেখাই লিচুর একটা, ভালো লাগছে এটা, একদম ভ্যান গাড়ি ভর্তি করে নিয়ে যাচ্ছে। এটা কি বিভিন্ন জায়গায় যাবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন জায়গায় যাবে।
দেখে খুব ভালো লাগতেছে দূর থেকে, অনেক লিচু তো আছে নাকি এমনিতে লিচু আছে?
জি জি,
বাগানে আমি এমনিতে কিনে নিয়ে গেছি।
কিনে নিয়ে বেচেন?
হ্যাঁ হ্যাঁ, মাল কিনছি,
আপনি কিনছেন? কত করে কিনছেন?
মাল কিনছি 2200, 2400।
1000।
হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে কত পড়ে?
1100 মালে কিনছি 2400 টাকা।
আচ্ছা,
সেক্ষেত্রে কত পড়েছে?
ওই ওই জায়গায় 200 টাকা,
220 টাকা পড়ে, 20 টাকা পড়ে।
220 টাকা করে না? কেমন আজকে বাজার এমনিতে?
আজকে বাজার একটু কড়া আছে, নর্মাল মানে কিছুদিন একটু কমছে ঘরের জন্য অনেক।
আপনাদের মনে হয় যে ঝড়ের জন্য ক্ষতি হয়েছে, অনেক কিছু ভেঙে ভেঙে।
আজকে মোটামুটি দামটা বেশি।
এগুলো কি মাদ্রাজি?
মাদ্রাসি, এটা মাদ্রাসি, এটা বোম্বাই, বোম্বাই, বোম্বাই।
এটা বোম্বাই না?
কালিতলা বাজারে জমে উঠেছে লিচু বেচাকেনা। প্রতিটি দোকানে সবুজ পাতা বিছিয়ে তার উপর লিচু সাজিয়ে রাখা হয়েছে। ক্রেতাদের আকৃষ্ট করতে হাঁকডাক দিচ্ছেন বিক্রেতারা। এরই মধ্যে বাজারে এসেছে মাদ্রাজি, বেদেনা, বোম্বাই ও চায়না থ্রি জাতের লিচু। বর্তমানে খুচরায় 100 লিচু সর্বনিম্ন 300 থেকে 400 টাকা এবং সর্বোচ্চ 1700 টাকা পর্যন্ত বিক্রি করা হয়। শুরুতেই ভালো দাম পেয়ে খুশি চাষিরা, তবে দাম বেশি হওয়ায় অস্বস্তিতে আছেন ক্রেতারা। যদিও বাজারে ওঠা এসব লিচু অনেকগুলো এখনো পরিপূর্ণভাবে পাকেনি। কৃষি বিভাগের ক্যালেন্ডার অনুযায়ী মাদ্রাজি ছাড়া অন্য জাতের লিচু বাজারে আসার সময় হয়নি এখনো। তাদের হিসেব মতে 10 জুন থেকে বাজারে আসার কথা ছিল। লিচু ব্যবসায়ীদের সাথে কথা বলে যতদূর জানতে পারলাম তা হলো, এবার অতিরিক্ত গরম ও ঝড়ে অনেক লিচু নষ্ট হয়ে গিয়েছে। এজন্য লোকসানের হাত থেকে বাঁচতে আগেভাগেই বাজারজাত করছে লিচু ব্যবসায়ীরা। যদি গাছে বেশি ফলন হতো তাহলে দাম একটু কম হতো।
এগুলো কি কিনে নিয়ে যাচ্ছেন ভাই নাকি বিক্রি করবেন?
এগুলা বেচলাম, এগুলা বেচছি আমি,
ও বেচলেন? কত করে?
বেচছি। এগুলা 3500 টাকা হাজার বিক্রি হলো।
3500 টাকা হাজার।
আমি ঘরের লোক, এটা বেচাইছি আমি।
আচ্ছা, আপনাদের কি বাগান আছে?
না, আমাদের বাগান না, আমরা আড়তদার।
আড়তদার না?
জি।
এখানে কোথায় যাবে এগুলা?
হ্যাঁ জি, এটা কই যাবে জানি না, যাবে অন্য জায়গায় যায়।
কোথায় যাবে? আচ্ছা,
ঝড়ের কারণে অনেক গাছের লিচু ঝরে গেছে, খরার কারণে কিছু ফেটে গিয়েছে এবং ঝলসে গিয়েছে। সব মিলিয়ে এবছর লিচু ফলন খারাপ, এজন্য চাহিদা থাকলেও কম দামে দিতে পারছেন না চাষিরা।
লিচু ঝরানো হয় নাই?
না, এটা পাতা সাজাই দিচ্ছি, পাতা।
লেচু এখনো ভরানো হয়নি ভাই, এটা পাতা সাজাচ্ছি, এরপরে লেচু প্যাকেট হবে।
পাতা সাজাচ্ছেন?
এটা পরে বেশি প্যাকেট হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সরজমিনে বাজার ঘুরে দেখা যায় প্রতিটি দোকানে পাওয়া যাচ্ছে মাদ্রাজি, বেদেনা, বোম্বাই, চায়না থ্রি ও কাঠারি জাতের লিচু। তবে পরিপূর্ণ পেকে যেমন লাল বর্ণ কিংবা খয়েরি হয়ে ওঠে তা খুব একটা দেখা যায়নি, বেশিরভাগই সবুজ।
এখন বেশি কি লিচু চলতেছে?
বেশি বোম্বাই।
বোম্বাই লিচু। মাদ্রাজিটা
মান্থলিটা কম, মিনিমাম মিডিয়াম।
মিডিয়াম। কথা দিয়েছি আমি। তো উনি যে ভালোবেসে এই লিচুগুলো দিলেন, বেসিক্যালি এখানে আসলে অনেকেই আন্তরিক, বিশাল জায়গা জুড়ে।
ফল আছে।
আমি এখন বসে আছি লিচু, আমার পিছনে দেখতে পাচ্ছেন কত লিচু। তো এখানে আসছিলাম লিচু কেনার জন্য, প্রতি বছরই মোটামুটি আসা হয়। তো এটা হচ্ছিল রুস্তম ভাইয়ের দোকান, এই যে সামনে দেখতে পাচ্ছেন ওনার দোকান এটা। তো আমি ডেসক্রিপশন বক্সে ওনার নাম্বার দিয়ে দিব, আপনারা যদি লিচু কিনতে চান তাহলে ওনার সাথে যোগাযোগ করতে পারবেন। খুবই কমে উনি লিচু ইয়ে করেন, রাখেন।
কথা বলেন। এই বেদানা একটা,
এগুলো হচ্ছে বেদনা লিচু না?
হ্যাঁ বেদানা, এটা বেচতেছি 700 টাকা শো, আর এটা বেচতেছি 800 টাকা শো।
কত করে বিক্রি করেন এগুলা? এটা কি লিচু বললেন যেন?
এটা হলো, এটাও বেদানা, হ্যাঁ এটা বড় সাইজ, আর এটা একটু মিডিয়াম, মানে এটা এখন মিষ্টি বেশি হবে, আর ওইটা একটু মিষ্টি এখন কম হবে, টাটকা লিচু।
মানে এটা একটু বড় সাইজ। আচ্ছা, এই লিচু সিজন এবারকার তো মনে হচ্ছে একটু খারাপ নাকি?
হ্যাঁ এবার তো লিচু নাই বললেই চলে, লিচুই নাই।
লিচুই নাই একদম। তারপরে তো অনেক লিচু দেখা যায়।
হ্যাঁ লিচুই নাই, মানে আমাদের শহরের আশেপাশে যেগুলা বাগান এগুলাতে লিচু নাই, আর যেগুলা বড় বাগান সেগুলাতে মনে করেন যে শুরু থেকে এই পানি টানি দিয়ে সার বিষ দিয়ে ওগুলাকে যত্ন করে এই কিছু মাল রাখা হয়েছে, তারপরও ঝড়ে নষ্ট হয়ে গেল অনেক।
ঝড়ে, হ্যাঁ ঝড় হয়েছে তো, অনেক বড় ঝড় হয়েছে দেখলাম, গাছ টাছ পড়ে গেছে।
হ্যাঁ অনেক ঝড় হয়েছে, অনেক ক্ষতি হয়ে গেছে এবার। মনে হচ্ছে লিচু আর 10 দিনেও দিতে পারবো কিনা।
আচ্ছা,
এটা হলো বোম্বাই,
এটা হচ্ছিল বোম্বাই লিচু।
বোম্বাই, বোম্বাই লিচু। হ্যাঁ হ্যাঁ মাদ্রাজের সামনে।
একটা আছে না মাদ্রাজি লিচু, কোনটা যেন? এই যে এটা হচ্ছিল মাদ্রাজি লিচু। এটা কিন্তু ব্রাহ্মণবাড়িয়াতে অনেক ভালো পাওয়া যায়।
সব বাগানে টাটকা লিচু।
এটা একটা খাওয়া দেবেন। এগুলা হলো কালকে খালি মিষ্টি হবে।
প্রতিটা দোকানে যে ঘুরে ঘুরে লিচু দেখতে দেখতে এরকম লিচু দেয়, এগুলো খাইলে কিন্তু পেট ভরে যায়, আর বেশি খাওয়া লাগে না।
9, 9, 10।
লিচু কেনা শেষে এখন চলে যাচ্ছি। আর বিশাল বড় একটা এরিয়া দেখতেই পারলেন আপনারা, প্রচুর লিচু ব্যবসায়ী আছেন এখানে। এরা ঢাকার বিভিন্ন জায়গায় চলে যায় লিচুগুলো, অথবা হচ্ছে বিভিন্ন জেলাগুলোতে যায়। তো খুব কম দামে আপনারা কিনতে চাইলে এই লিচুর সিজনে এখানে আসতে পারেন। আশা করি হচ্ছে হলো খুব ভালো লিচু পাবেন।
বিভিন্ন ধরনের সুগন্ধি চালের পাশাপাশি সুস্বাদু লিচুর জন্য দেশজুড়ে আলাদা পরিচিতি আছে দিনাজপুর জেলার। এ জেলার উৎপাদিত লিচু সারা দেশেই বাজারজাত করা হয়। আপনারা যারা আমার মতো লিচু পছন্দ করেন তারা চাইলে ঘুরে আসতে পারেন দিনাজপুরের এই কালিতলা বাজার। আজ তাহলে এ পর্যন্তই। লিচুর হাট থেকে বিদায় জানাচ্ছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে পারেন। আর এমন নতুন নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখতে পারেন। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
I ain't gonna give up. Got too little time, I'ma live up.